আগের চ্যানেলের ভিডিও নতুন করে আবার আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আজকে। তো কথা বাড়াবো না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিও দেখতে থাকবেন। চলুন শুরু করি।
বিশেষ করে যারা নতুন পালেন তাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি একটু শেয়ার করে দিবেন যাতে অন্যরাও বিষয়টাগুলো জানতে পারে এবং তারা এই অনুযায়ী চলতে পারে। তো যে বিষয়গুলো নিয়ে কথা বলবো তার ভিতরে রয়েছে প্রথমত যে জালালি কবুতর কেন পালবেন, দ্বিতীয়ত জালালি আসলে পোষ মানে কিনা, এরপর রয়েছে জালালির দাম কেমন, জালালি ভালো কোয়ালিটি আপনি কিভাবে বুঝবেন এবং জালালি আপনি জোড়া দিবেন কি করে এবং বছরে জালালি কয় জোড়া ডিম দেয় বা বাচ্চা দেয়। তো এগুলো সাধারণত সব বিষয়গুলো নিয়েই আমি বিস্তারিত আজকে কথা বলবো। সে কারণে ভিডিওটি হয়তো 2-4 মিনিটের বেশি হতে পারে, একটু লং হতে পারে, সেক্ষেত্রে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছিলাম তার ভিতর প্রথমত যে আপনি জালালি কেন পালবেন। তা আসলে দেখেন, জালালি কবুতর আমরা যারা পালি আমরা কিন্তু অন্যান্য কবুতরের প্রতি আমাদের আসক্তি খুবই কম। জালালি পালার মূল উদ্দেশ্য হচ্ছে যে দেখেন, জালালি পালতে আপনার খুব বেশি খাবারের প্রয়োজন হয় না, এরা বাইরে থেকে আপনার খাবার খেয়ে আসবেই আসবে যে কোনোভাবে। তারপরে জালালি দেখতে বেশ একটা সৌন্দর্য আছে ওদের, সব কবুতরই একই টাইপের, বেশ সুন্দর দেখা যায় ঝাঁকে উড়লে। তো সব থেকে বেশি যে বিষয়টা জালালি পালার ক্ষেত্রে সব থেকে বেশি অগ্রাধিকার পায় সেটা হচ্ছে যে জালালি কবুতর খুবই প্রভুভক্ত হয়, অর্থাৎ মালিককে কখনো সহজে হতাশ করে না, এক প্রকার রেসারের মতো। অর্থাৎ আপনি রেসার কবুতর হয়তো পালতে গেলে আপনার একটু বেশি বাজেটের দরকার, অ্যামাউন্টের দরকার। তো সেক্ষেত্রে আপনি জালালি যদি পালেন তাহলে জালালি তো অত বেশি টাকা খরচ হয় না এবং এগুলো কিন্তু বেশ বাড়ি চেনা হয়। অর্থাৎ এক কবুতর যদি একবার আপনার বাড়ি ভালো বাড়ি লাগা হয়ে যায় ভালোভাবে, তাহলে সে কিন্তু 1-2 বছর পরেও কোথা থেকে ছাড়া পেলে কিন্তু চলে আসে। আমার একটা নয়ার গত 1 বছর পরে ব্যাক করছে। তো এই দিকটা বিবেচনা করে আমরা সাধারণত যারা স্বল্প পরিসরে কবুতর পালি তারা আমরা জালালিকে সব থেকে বেশি প্রাধান্য দিই। তো এটা ছাড়া অনেক সময় মানুষ জালালি কবুতর অনেকে বলে যে জালালি আসলে সবার ওইখানে পোষ মানে না বা সবার কিন্তু জালালি কবুতর হয় না, এই একটা বিষয় কিন্তু অনেকেই বলে যে জালালি কবুতর আসলে ভাগ্যের ব্যাপার, এরকম একটা ব্যাপার স্যাপার। যেহেতু হযরত শাহজালালের সঙ্গে এসেছিল, এই কবুতরগুলো যদি থাকে তাহলে সে খুব ভাগ্যবান বা লাকি, এরকম কিছু বলে। তো যাক, জালালি এই কারণে আমরা জালালি পালি। তো এরপরে জালালি কি আসলে পোষ মানে কিনা, অর্থাৎ জালালি যদি কোথা থেকে আসে বা জালালি যদি আমরা কোথাও থেকে ধরে নিয়ে আসি, তো অনেকেই বলে যে এই কবুতরগুলো আসলে পোষ মানে না, এরা যে জায়গায় হয় জন্মগ্রহণ করে বা যে জায়গা থেকে বড় হয় সেই জায়গায় ফিরে যায়। তো এটা আসলে একটা ভ্রান্ত ধারণা, কিন্তু এরা ওই জায়গায় ফিরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পোষ যে একবারে মানে না এটা কিন্তু বলা যায় না বা বলা সঠিকও না। আমি দেখেছি যে জালালি কিন্তু পোষ মানে, তো সেক্ষেত্রে একটু কষ্ট বেশি করতে হয়, তাদেরকে প্রাথমিক অবস্থায় আটকে টাটকে রাখতে হয়, কিন্তু আপনি যদি ছেড়ে দেন তাহলে জীবনে কোনোদিন আপনার বাড়ি ও থাকবে না। তো যখন একবার থাকার পরে আপনি যখন ছাড়বেন, ও যখন ডিম বাচ্চা করবে, তখন তারপর থেকে যখন আপনার ওখানে ইজি হয়ে যাবে তখন কিন্তু যাবে, থাকবে। কারণ এখন অধিকাংশ লোক কিন্তু এই যে ধরা জালালি বা এড়া জালালি যেগুলো বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আনে কিন্তু অনেকদিন যাবত এই যে পুষতে পারে না, যার কারণে পোষ মানে না, চলে যায়। এই জন্য সবাই বলে যে আসলে এগুলো পোষা যায় না বা পোষ মানে না। তো এটা পোষ মানে কিন্তু একটু কষ্ট করতে হয়। এরপরে আমাদের যে বিষয়টা ছিল যে জালালির দাম কেমন, তো জালালির দাম আসলে অঞ্চল ভেদে বা স্থান ভেদে এবং কবুতর ভেদে বিভিন্ন রকম। আপনি 150 টাকা করে শুরু করে 120 টাকা, 30 টাকা করে পিস শুরু করে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কবুতর আপনার কিন্তু 3000 বা 4000, 5000 টাকা পর্যন্ত পিস বিক্রি হয়। তো সেটা আসলে খুবই রেয়ার, বেশি দামের, কিন্তু গতানুগতিক বা স্বাভাবিকভাবে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার সাধারণ কবুতরগুলো কিন্তু আমরা যে এড়া কবুতরগুলো ধরি, এই এড়া কবুতর যেগুলো কিনি এগুলো কিন্তু আমাদের কিনা পড়ে, আমরা ওইখান থেকে আনা সহ আমাদের বাড়ি আসা পর্যন্ত কিন্তু 600, 650, 700 এরকম করে আমাদের কিন্তু জোড়া পড়ে যায় আনা পর্যন্ত। আর আমরা দেন বিক্রি করি 800, 850, 900 এরকম। আবার লোকাল কিছু কবুতর আছে যেগুলো মনে করেন যে এলাকার পোষা, এই কবুতরগুলো কিন্তু আমরা অনেক সময় 400 টাকা, 450 টাকা, 500 টাকা জোড়াও কিনতে পারি। আবার এগুলো কিন্তু তাতে কিছু দামে বেশি, অর্থাৎ 50-100 টাকা জোড়া লাভে বিক্রি করি। কিন্তু বেশি দাম হয় যে ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে যে কবুতরের কোয়ালিটির উপরে। যখন কবুতরের কোয়ালিটিটা খুব বেশি ভালো হয়, এখন সেই কোয়ালিটি সবাই কিন্তু চায় যে সবসময় ভালো কোয়ালিটি কবুতর পালবে, কারণ চোখের দেখা মানুষের যেটা ভালো লাগে সেটা কিন্তু সে অল্প কিছু বেশি টাকা খরচ করলেও সে টাকা কবুতরের পিছনে খরচ করতে চায়। তো সেক্ষেত্রে কোয়ালিটি যখন ভালো হয়ে যায় তখন কিন্তু ওই কবুতরের চাহিদাও বেড়ে যায়। অর্থাৎ ওই একটা কবুতর, আপনার 100টা কবুতরের ভিতরে যদি একটা কবুতর ভালো থাকে, তাহলে যারা একটু ভালো কোয়ালিটি কবুতর পোষে তারা কিন্তু ওই কবুতরটা নেওয়ার চেষ্টা করে। এখন 10 জন যখন একটা কবুতরই নেওয়ার চেষ্টা করবে তখন কিন্তু ওই কবুতরটার দাম একটু বেশি হয়ে যাবে। ওদিকে যদি সে কবুতরওয়ালা চায় যে কবুতর বিক্রি করবে না, তখন সেও কিন্তু হাই অ্যামাউন্ট চেয়ে বসবে, কিন্তু তারপরে অনেক সময় এই অ্যামাউন্টের কারণে দাম বেশি বিক্রি হয়ে যায়। তো এই কারণে দাম কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু এরকম 4-5 হাজার টাকা দিয়েও এক কবুতর কেনার রেকর্ড আছে।
তো এটা আছে, আপনারা অন্যভাবে নেবেন না, এটা একান্তই আপনাদের নিজের ব্যাপার। কিন্তু কবুতর কিন্তু আমি বলছি যে 120 টাকা 30 টাকা করে পিসও পাওয়া যায়। তো এটা গেল দামের বিষয়। এরপরে যে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে জালালি ভালো কোয়ালিটি আপনি কিভাবে চিনবেন। জালালি ভালো কোয়ালিটি আসলে যেভাবে আপনি চিনবেন একটু সময় লাগবে কিন্তু, হ্যাঁ, তারপরে যারা দেখছেন আশা করি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর কি। তো জালালি ভালো কোয়ালিটি আপনি যেভাবে চিনবেন, সাধারণত কবুতরটার পা দেখবেন, কবুতরটার ঠোঁট, চোখ, তারপর গঠন, মাথার শেপ, মাথার সাথে মিশানো কিনা, তারপরে কালার, দেন চোখ, পায়ের নখ কেমন, পায়ের সঠিক কালার কেমন, পায়ের কোন পর্যন্ত পশম আছে, এই ধরনের বিভিন্ন বিষয় কিন্তু যাচাই বাছাই করে আপনি বলতে পারবেন যে একটা কবুতর আসলে ভালো কি খারাপ। যদি ভালো কোয়ালিটির হয় সেক্ষেত্রে পা অবশ্যই আলতা কালারের হবে, পা সাধারণ যে কবুতর সে কবুতরের থেকে অল্প একটু লম্বা বেশি হবে, গিরের পর্যন্ত পশম থাকবে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু গিরের নিচেও পশম থাকে, তো সেটা কিন্তু মানানসই। কিন্তু যদি একবার মেলা নিচে নামানো থাকে এটা আদতে মানে ভালো কবুতরের ভিতর যায় না। অন্য সব কিছু ঠিক থাকলেও পায়ের নিচে যদি পশম নামানো থাকে তো সেক্ষেত্রে সেটা ভালো কবুতর হবে না। এটা গেল পায়ের ব্যাপার। এরপর দেখবেন চোখ, চোখ সাধারণত লাল হয় যা ভালো জালালি কবুতরের, তবে কোনো কোনো ক্ষেত্রে কিছুটা অল্প লাল সেটাও গ্রহণযোগ্য, কিন্তু চোখ হলুদ আসলে ওইভাবে গ্রহণযোগ্য না, বা সেটা মানুষ ভালো জালালি বলে মনে করে না। এরপর মাথার শেপটা ঘুঘুর মতো হবে, ছোট, গলার একটা গ্লেজ থাকে, গলার একটা কালার থাকে, যেটা কিন্তু রোদে গেলে সাধারণত সাপের গায়ের রঙের মতো চিকচিক করে, এবং সেটা কিন্তু এক ধরনের লালচে সবুজের ভিতর দিয়ে, মানে সবুজ না, সেটা কালো কালারটে টাইপের তেল চিকচিক ভাব, তার ভিতর দিয়ে একটা লালচে একটা আভা আসে, যেটা এড়া গ্লেজ বলে। এই এড়া গ্লেজটা কিন্তু কবুতরের সব থেকে বেশি সৌন্দর্যের দিক দিয়ে, জালালির কবুতরের সব থেকে সৌন্দর্যের দিক আছে এড়া গ্লেজটা। তো এটা থাকবে। এরপরে ঠোঁট, ঠোঁট একটু লম্বা হবে, ঠোঁটের চুনটা ভালো থাকবে। এইগুলো দেখে আপনার মনে করতে হবে যে এই কবুতরটা তাহলে ভালো। তো এটা গেল জালালি কবুতরের ভালো কোয়ালিটির বৈশিষ্ট্য। এরপরে আসলে জোড় নেওয়ার বিষয়টা, যা সাধারণত সব থেকে বড় সমস্যা, এবং সবাই সবসময় কিন্তু এই বিষয়টা নিয়ে বেশিরভাগ মানুষ SMS করে বা আমাকে বলে যে ভাই আসলে কিভাবে জোড়া দেওয়া যায় সহজে, জোড় তো দিতে পারি না, কবুতর তো পুষতে পারছি না জোড় দিতে না পারার কারণে। হ্যাঁ, এটা একটা কঠিন অবস্থা। তো জোড় দেওয়ার বিষয় নিয়ে আমার চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কয়েকটা ভিডিও দেওয়া আছে, তারপরে আমি এখানে একটু সংক্ষেপে আপনাদেরকে বলে যাই। সেক্ষেত্রে জোড় দেওয়ার ক্ষেত্রে আপনি যেটা করবেন, প্রথমত এরকম দুটো দুই পাশে খাঁচায় দুই পাশের রুমে রাখবেন নরমাদি। নর যখন ডাকে আসবে, সাধারণত ধরা কবুতরের নর একটু কম ডাকে, তো সেক্ষেত্রে নরটাকে বেশ কয়েকদিন আলাদা খাঁচায় রাখবেন এবং তাকে একটু পুষ্টি সমৃদ্ধ খাবার দেবেন। পারলে যদি মনে হয় যে কবুতর একবারে ডাকছে না, তাহলে আপনি ই ক্যাপ খাওয়াতে পারেন কবুতরকে। তো ই ক্যাপ খাওয়ানোর পরে যখন কবুতর নর কবুতর ভালো ডাকে আসবে তখন আপনি মাদিটাকে নরের কাছে দিবেন। তবে সব থেকে ভালো হয় এর ভিতরে যে কয়দিন নর আলাদা থাকবে সে কয়দিন যদি আপনি মাদিটাকে আপনার দেশি যে কবুতর আছে বা ভালো ডাকের যে কবুতর আছে তার কাছে যদি রাখেন বা আশেপাশে রাখেন, তাহলে মাদিটাও জোর নেওয়ার জন্য আর কি তৈরি হবে। তখন কিন্তু দুইজনের এক জায়গায় দিলে জোর হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে সব থেকে ভালো পদ্ধতি। আর হয় কি যে যদি আপনার সব কবুতরই জালালি হয় এবং সব জোড় ছাড়া হয়, তাহলে এক ঘরের ভিতরে সবাই ছেড়ে দিলে ওইখান থেকেই ওরা ওদের মতো করে জোড় নিয়ে নেয়। তো এটা জোড় দেওয়া, আর জোড় দেওয়া নিয়ে আরও বিস্তারিত ভিডিও আছে, আপনারা চাইলে একটু দেখে নেবেন। আর এরপর হচ্ছে যে বছরে আসলে কত জোড়া ডিম বাচ্চা করে। অনেকেই মনে করে কি যে জালালি কবুতর আসলে অনেক বেশি ডিম বাচ্চা করে, এই জন্য মনে হয় জালালি পোষা একটু লাভজনক। তো আসলে জালালি কবুতরও কিন্তু ওই সাধারণ কবুতরের মতো অতটাই যা ডিম বাচ্চা করে। তবে যদি কবুতর আপনার বাড়ি স্থায়ী হয়ে যায় এবং আপনার বাড়ির আশেপাশে যদি ভালো চড়ানোর জায়গা থাকে বা খাবারের জায়গা যদি ভালো থাকে, তো সেক্ষেত্রে কিন্তু জালালি কবুতর অন্য অন্য দেশি পায়রা বা দেশি যে গোল্লা কবুতর রয়েছে তাদের থেকে এক জোড়া বছরে এক জোড়া বা দুই জোড়া বাচ্চা কিন্তু বেশি তুলতে পারে। তো সেক্ষেত্রে আসলে অনেকেই বলে যে জালালি কবুতর 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়, কিন্তু এটা আসলে ঠিক না বা ভুল ধারণা। 13 জোড়া বাচ্চা কোনোদিন সম্ভব না, এমনকি 12 জোড়া বাচ্চাও সম্ভব না। কারণ একটা কবুতরের ডিম পাড়ার পরে আপনার 18 দিন লাগে হচ্ছে বাচ্চা ফুটতে। এরপরে 10 থেকে 12 দিনের ভিতরে বাচ্চা, অনেক সময় এর থেকে 10-12 দিনের ছোট বাচ্চাও কিন্তু রেখে জালালি কবুতর ডিম পাড়ে, তবে সেটা কিন্তু ব্যতিক্রম, মানে খুবই কম। কিন্তু সাধারণত দেখা গেল যে 15 দিন লেগে যায় যে পরবর্তীবার, মানে বাচ্চা রেখে ডিম পাড়ার জন্য 10-15 দিনের বেশি লেগে যায়। তো এক্ষেত্রে এই হিসাবে আমি ধরলাম যে বছরে এক, মানে মাসে একবার তারা ডিম বাচ্চা করে, বা ডিম থেকে বাচ্চা ফোটায় ফিরে ডিম পাড়া পর্যন্ত এক মাস লাগে। কিন্তু কিছু কিছু সময় বিশেষ করে বৃষ্টির সিজনে আপনি দেখবেন যে জালালি কবুতর কিন্তু ওরা আপনার রেস্টে থাকে বা মল্টিং সিজন যখন থাকে তখন ওরা কিন্তু ওইভাবে ডিম দেয় না। এই জন্য আমি বলেছি যে 10 জোড়াও সম্ভব না। তো সে সময় 1-2 মাস ওরা একটু রেস্টে থাকে, গ্যাপ যায়। তো সব মিলে ওরকম 10 জোড়ার মতো হয়তো পাওয়া সম্ভব যদি সব কিছু ঠিক থাকে এবং ভালোভাবে ডিম বাচ্চা করে। তো এগুলো। আর এর পরবর্তীতে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে একটু জানাবেন, আমি সেটা নিয়েই ভিডিও বানাবো। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদিও একটু লং হয়েছে, তারপর সবার কাছে ক্ষমা চাইছি। আশা করি সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।